হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের মাঝে 2-2.5 হাত বহরের নেট ফেব্রিক্স কাপড় নিয়ে চলে আসলাম। মানে এগুলো এমন একটা রেটে আপনাদেরকে দিয়ে দিব, মাত্র থাকতেছে কালেকশনগুলো ৬০ টাকা গজে। এর আগে কিন্তু আপনারা ৮০ টাকা গজ নিছিলেন, আজকে থেকে একদম ৬০ টাকা।
আজকে এগুলো পেয়ে যাবেন, মানে এগুলো কি পরিমাণ কম?
হ্যাঁ, ৬০ টাকা, মাত্র ৬০ টাকা গজে কালেকশনগুলো পেয়ে যাবেন।
এগুলো পরিমাণ কম, এই কারণে ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন, এগুলো কিন্তু ৬ গজের শাড়ি হবে। আর এগুলো ফুল এখানে শাড়ির বহরে থাকবে, প্রত্যেকটা কালেকশনে শাড়ির বহর থাকবে। যার যে কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করে কাপড়গুলো কয় গজ করে লাগবে লিখে দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, অবশ্যই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
অনলি ৬০ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র ৬০ টাকা।
অনলি ৬০ টাকা পার গজ থাকছে।
যার যে কালারটা লাগে দ্রুত স্ক্রিনশট দেন।
দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর সর্বনিম্ন কিন্তু ১০ গজ কাপড় নিতে হবে, ১০ গজ কাপড় নিতে হবে। ৬০০ টাকার কাপড় নিলে কন্ডিশনে আসবেন, তাছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারি হবে। দেখেন জাস্ট কালারগুলো দেখেন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৬০ টাকা গজে।
অনলি ৬০ টাকা গজ,
এর সাথে যারা আমাদের কাছে ফলস কাপড় নেবেন, ফলস কাপড়ও আছে, ফলস কাপড় দিতে পারবো ৮০ টাকা গজ। আর অনেক দ্রুত অর্ডার করতে হবে, কালেকশন শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু অর্ডার করে নেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নেন, কোনো অগ্রিম টাকা বিকাশ কিছুই করতে হবে না। কাপড় হাতে বুঝে পেয়ে কাপড় দেখে তারপর আপনারা ডেলিভারি ম্যান ভাইয়ের কাছে টাকা পরিশোধ করে দিবেন। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৬০ টাকা, সর্বনিম্ন ১০ গজ। এখন আপনার ২-3 দিনের থেকেও নিতে পারবেন, কিন্তু ৬০০ টাকার সর্বনিম্ন কাপড় আমাদের কাছ থেকে নিতে হবে।
মিনিমাম ৬০০ টাকার কাপড় নিতে হবে।
হ্যাঁ
আপনার যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু ২.৫ হাত বহর, শাড়িতে ৬ গজ লাগবে।
হ্যাঁ, এগুলো কিন্তু ফুল 2.5 হাত বহর।
এছাড়া জামা ওড়না সব কিছুই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, শাড়িতে ৬ গজ, জামার উন্নায় ৫ গজ, লেহেঙ্গায় ৫ গজ, গাউনে ৫ গজ, সাদারা গাউনে ৫.৫ গজ।
এই যে সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন,
যার যে যা বানাবেন সমস্যা নেই, বানাতে পারতেছেন এই কালেকশনগুলো দিয়ে। মাত্র থাকতেছে ৬০ টাকা গজে। এই তো এই কালারটা দেখেন কত সুন্দর, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
যেটাই নেবেন অনলি ৬০ টাকা পার গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু সব জায়গায় রেগুলার প্রাইস ১২০ টাকা, ১২০ টাকা গজ এগুলো সব জায়গায় বিক্রি হয়।
একটু দ্রুত অর্ডার করতে হবে,
আমরা একদম 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র ৬০।
অনলি ৬০।
এই তো এটা থাকবে একদম লাস্ট কালার।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।